আজকে দুপুরে বন্ধুরা আমরা কত কিছু রান্না করেছি। বটবটি ভাজা, বটবটিগুলো একটুখানি শুকিয়ে গেছিলো তাই ফেলে দেবো। তো এই যে আলু ভাজা, ঠিক আছে, মুগের ডাল লাউ দিয়ে, আর গরমে তো লাউ খাওয়া খুব উপকার। তো আমার বাটি থালার পাশ দিয়ে নানান রকম বাটিতে নানান রকমের তরকারি আছে। তো এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছে, বলে এত খাবার খেলে নাকি এমনি লোকে মোটা হবে। তা আমি কি এত খাবার খেতে পারি? হ্যাঁ, খাবারের পাশে যদি বাটি বাটি থাকা হয় তাহলে কেউ এত খাবার খেতে পারে? আর এটা হচ্ছে পাট শাক রান্না করেছি, রসুন ফোড়ন দিয়ে পাট শাক, তার সঙ্গে একটু মাছ দিয়েছি। আর কি করেছি বলতো, এইটা হচ্ছে এই যে বাটা মাছের তরকারি আলু দিয়ে। আমার ছেলের কাছে বলছে রোজ কি বাজারে বাটা মাছ ছাড়া কোনো কিছু না, বাটা আর রুই। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার দাবার। তো তোমরা প্লিজ যারা আমাদের ফলো করোনি, আমাদের পেজটাকে চটপট করে গিয়ে ফলো করো আর শেয়ার করতে একদম ভুলো না।